তোমার কাজ ছিল কৃষ্ণকে সেবা করে, তা করেনি, শুধু স্ত্রী পুত্র পরিবার নিজের দেহ সেবা করেছে। তার জন্যে আমি রিমান্ডে ফেলেছি, আমাদের তোমার শাসন করে, এই জন্যে আমি তোমার কবু স্বর্গে উঠায়, কবু নরকে ডুবায়, দণ্ডে জমে রাজা যেন নদীতে চুবায়। জীব কৃষ্ণের নিত্য দাস তাহা ভুলে গেল, মায়া পিশাচি তার গলায় বাঁধল। পিশাচি আপনার গলায় বেঁধেছে নাকি? এখন উপায় কি? পিশাচি এসে আপনার গলা বেঁধেছে, পিশাচিটার নাম কি? মায়া। কে মায়ায় পড়ে নেই বলতে পারেন? সবাই আমরা মায়া অধীন যুক্ত, মায়ার অধীন হয়ে গেছি সবাই। না, এর মধ্যে কেউ কেউ মায়া মুক্ত হয়ে যাচ্ছে। এর থেকে ছাড়াতে হবে, সেটি কি করে? এর হাত থেকে যতদিন আপনি রেহাই পাবেন না, যতদিন মায়ের হাত থেকে আপনি রেহাই পাবেন না, ততদিন আপনাকে জন্ম মৃত্যু এই আবর্তে ঘুরতে হবে। একবার কুকুর, বিড়াল, ছাগল, কীট পতঙ্গ আদি দেখেছেন কষ্ট কিরকম? বনে জঙ্গলে যারা এই মশার কামড় নাকি এই হিংস্র জন্তুর ভয়, এই হরিণগুলো শীতের দিনে আপনারা বৃন্দাবন গেছে, শীতের দিনে বাঁদরগুলো কি করে জানেন? ওই একটার পরে একটা গার পরে জানেন এরকম ঝাঁপ হয়, মানে ওই ইয়ের গার গরম গার গার গরম করবে। আর কি কোকো করে শীত দিনে। কুকুরের বাচ্চাগুলো শীতকালে হয়, গাদার ধারে, মানে আমাদের খড়ের গাদার ধারে কি করে কু কু করে শীত দিতে কি কষ্ট পায়। আমি তো হব, আমি যদি ভজন না করি আমি ওই কুকুরের বাচ্চা হব, ওই কুকুর ওখানে পড়ে আমার ওই করতে হবে। আবার যদি এত সারমেয়া দিন ও সারমেয়া কি করে গৃহে গৃহে ঘরে কেন দুটো ভাতের জন্য খাওয়ার জন্য ইয়ে আদালে যায় দুটো নাকি দুটো ভাত খেলে খেলে আবার ওই বাড়ি যে আদালে যায় নাকি? গৃহম গৃহম, তবু কি দুটো গৃহ, ওর মধ্যে আবার কেউ কেউ ঠেঙা মারে, এই দুটো আমি যখন কুকুর হব ওই রকম কত লোক আমার ঠেঙা মারবে, দুটো খাওয়ার জন্য এর বাড়ি ওর বাড়ি যাবো, তাতে আবার ঠেঙা মারবে। আমি যদি ভজন না করি আমার ওই গতি হবে। কারণ এই দেশ থেকে মায়াই আমাকে দিয়ে দিচ্ছে, তোর জায়গা ওই হবে, তুই এই করেছিস তোর জন্মটা এই হবে। যেমন আপনার আমার কর্ম হবে, আমার জন্মটাও তদ্রূপ হবে। আমরা কি চিন্তা করি যে সামনে যাতে কুকুর না হতে হয়, বিড়াল না হতে হয়, সাপ না হতে হয়, বেজি না হতে হয়, ছাড় পোকা না হতে হয়, তাহলে আমার কি কষ্ট, কি করতে হবে? এ চিন্তাকে আমরা করি? কেউ করি কে চিন্তা করি? স্ত্রী পুত্র পরিবার দালান কটা ঘর বাড়ি, এই চিন্তা। আপনি মনে করেছেন এই দেহটা আমার, এই দেহটাকে আপনি আমার আমি মনে করেছেন, এই বোধহয় আমার সব। কত ঘুরি ফিরে দেখতেছেন, আয়নায় দেখতেছেন, এভাবে দেখছেন, ওধারে ঘুরে দেখছেন, ওধারে দেখছেন, কিন্তু মানাচ্ছে না। আস্তে আস্তে দাঁত বেরিয়ে যাচ্ছে, মুখেরটা তো পড়ে যাচ্ছে, চুলটা সাদাই যাচ্ছে, মানাচ্ছে না, তবু আপনি আয়নায় দেখতেছেন নাকি? এ গতি কিন্তু সবার হবে, সকলে হবে, শুধু আমার না। আমার আর চুল সাদা দিয়ে যাতে আপনার ওপরো তোমার মাথায় দেখি চাল কুমড়ো নাকি? বাবা ও বলার দরকার নেই নাকি? আমার তো এই যে সামনে হাঁটে তুমি একটা বাবা, তোমার ওই রকম চাল কুমড়ো হয়ে যাবে, কারো রেহাই দেবে না। মায়ার সংসারিক রীতি। সুতরাং এই যে মায়া খেলা, এই মায়ায় কষ্ট দিচ্ছে। চিন্তা করুন, এই দালান কোটা দিয়েছেন, ঘর বাড়ি দিয়েছেন, নাতি পোতা হয়েছে, আপনি এখন শুয়ে রেখেছেন, এই একটু কানের নাম দে, কানের নামতে দে, আপনার চোখ দিয়ে দুফোঁটা জল গড়াই পড়ছে, আরে নাতি পোতা সব ঠিক। চিন্তা করতে পারেন, মরণ সবাই আছে, এই দিন কি হবে? সাধু কিন্তু হাসতে হাসতে চলে যায়, সাধু হাসতে হবে। এটা দৃষ্টান্ত। আমাদের ওখানে ফুল চাষ হয়, এই যে ফ্রন্ট হয়েছে আমাদের সাথে, ওদের বাড়ি ছিল ফুল চাষ পরম বৈষ্ণব। শেষ করে বলছে, এই এই তোরা আমার ডাকিস না, আর ডাকিস না, ওই আমার গিরিধারী ডাকতেছে, আমি এক্ষুনি চলে যাবো, তোরা হরিনাম কর, ওই গিরিধারী আমার ডাকছে, চলে গেল। আর একটা দৃষ্টান্ত, অত নিজের দৃষ্টান্ত দিতে নেই, তবু একটা না দেওয়ার লোভ সামলে। আমার নিজের বাবা হাতের নাড়ি নেই, বলছে হাতের নাড়ি নেই, তাহলে আর আমার সময় নেই, শিল্পীতে এই তুমি ভাগবত পাঠ করো, সেই যে বৌমাকে আমার গায়ে একটু হরিনাম লিখে দাও, মাকে বলছি যুগাও তো আমার পিসি ধরো, আমার পিসিমাকে বলছে তুলসীটা এখানে ধরো, কেউ কাঁদবা না, সব গোছ গাছ করিলে তুমি অভিমন্যুকে বলছে তুমি ভাগবতটা শুনে রাখবে কোনোদিন আমাদের বাড়ি গিয়ে কীভাবে বাবার করতে হবে, সব ঠিকঠাক গোছায় নিয়ে তোমরা একটু হরি বল কর, হরিনাম দাও, আমি চলে যাই। যেই হরিনাম দিলে ভয়ে নয়, আনন্দ করতে করতে চলে গেলে। আপনি যদি ভজন করেন, কৃষ্ণ ভজন করেন, আপনি আনন্দ করতে করতে যাবেন। তা যদি না করেন, চোখদের জল বড় হয়, হয় রে দালান কোটা নাতি পোতা এসব তুই আমার যেতে হচ্ছে নাকি, কত কষ্ট। ভজন না করলে এই হবে, কেন আপনার এই দিকে মায়া বেশি। আপনি কি বহির্মুখ? বহির্মুখ কাকে বলা হয়? ভগবানের দিকে মুখ না, মুখ হলো স্ত্রী পুত্র পরিবারের দিকে, একে বলে বহির্মুখ। কৃষ্ণ বলি সেই যুগ অনাদি বহির্মুখ, কতদিন ভগবানের দিকে ফেরেন না, বলে অনাদি কাল থেকে একবার জন্মস্ত মৃত্যু হচ্ছে, একবারও ভগবানের দিকে তাকাইয়ে দেখিনি, এর বলে বহির্মুখ।
সময় কত হয়েছে?
দশটা আঠাশ। সাড়ে দশটা।